সুপ্রভাত। রাত পেরিয়ে আরও একটা দিনের শুরু। সদাপ্রভু আমাদের পরের দিনের আরও একটা দিন উপহার দিয়েছে। তো সেই দিনের সমস্ত গ্লানি মুছে দিয়ে আরও একটা নতুন দিন শুরু করলাম তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। বৃষ্টি প্রায় কমে গেছে, তো সকাল সকাল হালকা হালকা বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন দেখছি একদমই কমে গেছে। তো এলাম দৌড়ে একদম গাছগুলো দেখি ঠিকঠাক আছে কিনা। আজ হচ্ছে সোমবার, তো এখন বাজে প্রায় 7টা। ঝিরিঝিরি বৃষ্টির কারণে আজকের আর পড়াতে গেলাম না। যা বৃষ্টি শুরু হয়েছিল, বৃষ্টির রেশ যেন আর কাটছে না। সেই জন্য ভাবলাম ওবেলায় যাব, অন্য ব্যাচটা পড়াবো, এই ব্যাচটা আর পড়াবো না। তো গাছগুলো দেখেছো কী অবস্থা, পুরো মানে কি বলবো আর, আকাশে মেঘ এখনও রয়েছে, পাখিগুলো দেখো কি সুন্দর করে উড়ে যাচ্ছে, এখনও মেঘ ছাড়েনি। তো খবরে বলছে যে বৃষ্টি এখনও হবে, আর না হলে ভালো, আর ভালো লাগছে না। বৃষ্টি ভালো লাগে, কিন্তু এত বৃষ্টি যে পার হওয়া যাবে না, কাজ করা যাবে না, কিচ্ছু না। তারপরে এই যে চলে এসেছি, কিছু দরকারি কাজ ছিল, তো সেগুলো একটু মেটানোর জন্য, যেহেতু বৃষ্টিটা একটু কমেছে তাহলে সেই কাজগুলো একটুখানি করে নিই, তো সেই কারণেই বেরিয়ে পড়েছি। গিয়ে ঝটপট করে রান্নাবান্নাগুলো সেরে নেব। এই যে আজকে আর রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, সেরকম কিছু রান্নাবান্না নেই, তো সেই জন্যই শেয়ার করলাম না। এই যে করেছি ঝিঙে ছিল, তো ঝিঙে একদম চিনি দিয়ে মিষ্টি মিষ্টি করে একটু ভাজা করেছি। আর একটা হচ্ছে কি তোমার কচু লতি ছিল, তো সেইটাকে একদম সর্ষে বাটা দিয়ে গায়ে গায়ে ঝাল করেছিলাম, আর ডিম সেদ্ধ আর লেবু তো দেখতেই পেলে। একদম খাওয়া দাওয়া করে চলে এসেছি নিচে, এগুলো একদম পরিষ্কার করে একদম মেজে নেব। আজকে অন্য দিনে আমি রান্না করার সঙ্গে সঙ্গে করে নিই, স্নান করার সঙ্গে সঙ্গে করে নিই, কিন্তু আজকে হয়নি, আজকে একটু দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য সব রেখে দিয়েছিলাম যে খাওয়া দাওয়ার পর একদম একটু বিকালের দিকে চলে এসেছি, এসে এগুলো পরিষ্কার করে নিই। বাবু ওদিকে বিকালের দিকে একটা কাজ পড়ে গেছে, তো সেখানে চলে গেছে। তো আমিও এদিকের কাজগুলো মোটামুটি পরিষ্কার করে নিয়ে তারপরে আবার বাবু ফিরে আসলে আবার আমি পড়াতে যাব। তো সেই কারণেই এত ঝটপট করে কাজগুলো সেরে নিই। এই দুবেলা পড়ানো এখন নিয়ে খুব সমস্যা আছে, মানে যদি ইচ্ছা হয় আজকের মানে কোথাও যাওয়ার, সেটা আর হয়ে ওঠে না। আর কোন দিন ফাঁকা আছে সেটাকেই দেখে নিয়ে বেরোতে হবে। যাই হোক, কাজ থাকলে তো কাজ তো করতেই হবে। বাবুরা যেমন কাজ থাকলে চলে যায়, আর না থাকলে তখন নিয়ে বেরিয়ে পড়ে। তো যাই হোক, চলো, আমার এদিকটায় মোটামুটি ধোয়া মোছা কমপ্লিট হয়ে গেছে, তারপর রেডি হয়ে চলে যাব। দুপুরবেলায় ভাত ওই বাবা আর মেয়েকে একসাথে ভাত দিয়ে দিই, তারপরে আমি গিয়ে আলাদা করে স্নান করে তারপরে আমি খাই। একসাথে করতে গেলে ওই যে ওদেরও খাওয়া দেরি হয়ে যায়, বাবু সকাল থেকে কিছু খেতে চায় না, তো সেই জন্য যতটা পারি তাড়াতাড়ি করে নিয়ে ওদেরকে দিয়ে দেওয়ার। আর আমার করতে গেলে তখন আরোটা দেরি হয়ে যায়, তো সেই জন্য ওদেরকে আগে দিয়ে দিয়েছিলাম, তারপরে সেগুলো ধুয়ে নিয়েছিলাম, আর শুধু আমার থালাটা ছিল তো সেটাই ধুইলাম।
আজ দুপুরে মামাকে ভাত খাওয়াতে গিয়ে বেশ গগা লাগাতে হয়েছে, মানে মার বসাতে হয়েছে। ভাত খেতে গেলেই ওর যত গায়ে জ্বর।
মা চলে এসো। তো শুভ সন্ধ্যা। সন্ধ্যা অনেকক্ষণই হয়ে গেছে, মামাকে পড়িয়েও নিয়েছি। ঘুম থেকে উঠে একটু কান্না করছিল প্যাঁ প্যাঁ করে, আমি তখন নিচে বাসন মাজছিলাম। তারপর উঠে অনেকক্ষণ চুপ করাতে হলো।
এটা তোমাদের দিকে দিয়ে।
কথা বললে ভালো করে কথা বলো, ওরা উল্টো পাল্টা কথা বলো না। এখন এই পেঁয়াজ আর টমেটো কেটে নেব। আসবে, হ্যাঁ বলো।
মামা, পাপা কই?
পাপা এখন আসেনি, আমার নিয়ে আসবে, মাংস নিয়ে আসবে বলেছে তো, সেই কারণে একটু কেটে রাখি। আদা রসুনটা নেই, আনবে।
আর তোকে সাবুটা কোদিকে বলতে।
ঠিক আছে, পাগলের মতো বক বক করে। ভালো ভালো করে কথা বলো, ওরকম বাজে ভাষায় কথা বলছো কেন? কিছু বোঝা যায় না, দুষ্টু।
আর দেখা।
হুম হুম, ফিসি ফিসি, ওটা ফিসি। আচ্ছা বেশ, আমি ঝট করে পেঁয়াজগুলো কেটে নিই। পেঁয়াজ টমেটোটা কেটে রাখি, আদা রসুনটা নিয়ে এলে তখন কেটে নেবো।
এটা পিসি নই, হাত।
এই যে বলেছে নিজে রান্না করবে, এখনো পাত্তা নাই।
আজকে আর ভাতটা,
এখন প্রায় 7টা বাজতে যায়, এখনো পাত্তা নাই। হ্যাঁ
এই ভাতটা আমি পাপাদের সকালে দিচ্ছে।
বেশ, এখনো পাত্তা নাই, কখন আসবে তখন এসে বলবে আমার আর ভালো লাগছে না, তুমি করো। বারণ করলেও শুনবে না। চলো ঝটপট করে করে নিই। মামা জল ঢেলো না, ওটা ওটা কারেন্টের ওটার মধ্যে জল ঢালে নষ্ট হয়ে যাবে তো। মুছে দাও, মুছে দাও, জলটা ফেলে দাও, ওরম করো না।
বাবুর আসতে অনেকটাই লেট হয়ে গেছে, এসে বললো আমার আর ভালো লাগছে না, তুমিই করো। তো আমি একদম গায়ে গায়ে কর একদম তরকারিটা করে নিয়েছি। আরও নিয়েছে সঙ্গে রুটি। তো রুটি আর মাংস ওর খাওয়ার অনেক দিন ইচ্ছা হচ্ছিলো, তা সেটাই পূরণ হয়ে গেল। যাই হোক বন্ধুরা, টাটা, আজকে এই পর্যন্ত।